আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Unique Electric and Lighting এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা আমাদের এই ব্লগটি দেখে উপকৃত হবেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন আমরা কিন্তু ইলেকট্রিক গ্যাং সুইচ নিয়ে কাজ করে থাকি। অর্থাৎ আপনার একটি বাসা বাড়ির জন্য যে ধরনের, অর্থাৎ একটা বাসা বাড়ির জন্য টোটাল ইলেকট্রিক আইটেম আপনারা আমাদের একই শপে ইনশাল্লাহ আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আমাদের শপটি হচ্ছে Bangladesh এর বৃহত্তম পাইকারি ইলেকট্রিক মার্কেট Nawabpur, Nawabpur এর Kaptan Bazar Complex, Bhaban No 1, 36 নম্বর দোকান। তো দর্শক, যারা প্রিমিয়াম অর্থাৎ লাক্সারিয়াস গ্যাং সুইচ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিও দেখে উপকৃত হবেন। যারা বিল্ডিং করতেছেন বা নতুন একটি ফ্ল্যাট রেডি করতেছেন তারা ইনশাল্লাহ লাইটিং থেকে শুরু করে অর্থাৎ ইলেকট্রিক্যাল সব আইটেম আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পাইকারি রেটে পেয়ে যাবেন এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো দর্শক, আমি আপনাদেরকে নিমো ব্র্যান্ডের লাক্সারিয়াস গ্যাং সুইচগুলো দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে যে হোয়াইটের ভিতরে খুবই প্রিমিয়াম একটি সুইচ, পাশাপাশি আরেকটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডির ভিতরে। দুইটা সুইচই কিন্তু খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আর এর কোয়ালিটি ফুল কোয়ালিটি দিকে 100% আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি পিছনে যদি ব্যাক পার্টটা দেখেন, প্রত্যেকটা সুইচে কিন্তু ব্যাক পার্টে মেটাল করা আছে এবং পাশাপাশি 100% কপারে কন্ট্যাক্ট করা আছে। আর প্রত্যেকটা সুইচ কিন্তু আপনারা 16 অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। অনেকেই বলেন যে এটা প্রাইস রেঞ্জটা কিরকম হতে পারে। প্রাইস রেঞ্জ নর্মালি এই সুইচগুলোর 750 প্লাস করে পড়ে থাকে। আর প্রত্যেকটা কোম্পানি আপনারা জানেন রেগুলেটর, তারপরে মাল্টিফাংশন সকেট, এসি সকেট বা 15 অ্যাম্পিয়ার আমরা বলে থাকি। পাশাপাশি এসি এবং ডিপি সুইচ গিজারের জন্য যেটা ইউজ করা হয় সেগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে সুইচ থেকে, যেহেতু এগুলো হেভি ডিউটি সেক্ষেত্রে প্রাইসটা একটু সুইচ থেকে বেশি হয়ে থাকে। আর পাশাপাশি আমি আপনাদেরকে আরো দুটি নিমো ব্র্যান্ডের সুইচ দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক এবং হচ্ছে যে আপনার গ্রে কালার বা অনেকে অ্যাশ কালার বলে থাকে। সবগুলা সুইচ কিন্তু প্রিমিয়াম এবং কোয়ালিটি ফুল সুইচ এবং প্রোডাক্টের মান কোয়ালিটি 100% আপনার কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে আপনার বাসা বাড়ির জন্য নিশ্চিন্তে এই সুইচগুলো আপনারা নিতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন পিছনে ব্যাক পার্টে কিন্তু আপনার মেটাল বডি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 100% কপারে কন্ট্যাক্ট করা আছে প্রত্যেকটা সুইচ এবং 16 অ্যাম্পিয়ার করা। আর ওদের এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে রেগুলেটরটা কিন্তু আপনারা 630 ওয়াট পেয়ে যাচ্ছেন। নর্মালি কিন্তু আমাদের রেগুলেটরগুলো 500 ওয়াট থাকে, অনেক ক্ষেত্রে 250 ওয়াট 400 ওয়াট করে থাকে। আর ওনাদের রেগুলেটরটা খুবই হেভি করছে এবং কোয়ালিটি ফুল করছে।
630 ওয়াটের রেগুলেটরটা আপনারা কিন্তু ওনাদের কাছে পেয়ে যাচ্ছেন। আইপিএস এর জন্য আপনারা নিশ্চিন্তে এই রেগুলেটরটা ইউজ করতে পারবেন। পাশাপাশি তাদের আর একটি সুবিধা অ্যাডভান্টেজ হচ্ছে আপনার মাল্টি ফাংশন সকেটের ক্ষেত্রে আপনারা কিন্তু 16 অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে মাল্টি ফাংশন 13 অ্যাম্পিয়ার, 13 অ্যাম্পিয়ার দিয়ে আপনি চালাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তারা একটু বেশি অ্যাম্পিয়ার করে নিয়ে আসেন, সেটা আপনার জন্য আরেকটা সুযোগ সুবিধা কাস্টমারের ক্ষেত্রে। যারা একটু হাই ভোল্টেজের কিছু ইউজ করতে চান তারা চাইলে 16 অ্যাম্পিয়ার দিয়ে ইউজ করতে পারবেন। দর্শক, আমি নিমো ব্র্যান্ডের লাক্সারিয়াস কিছু গ্যাং সুইচের আপনাদেরকে ধারণা দেওয়ার ট্রাই করছি। আপনারা চাইলে আমাদের মেসেজ অপশনে গিয়ে আপনারা আমাদেরকে নক দিয়ে জানতে পারবেন। পাশাপাশি আমাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেখানেও যোগাযোগ করে আপনারা ডিটেলস জানতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন প্রোডাক্ট নেবেন, আশা করি একটা ফ্ল্যাট বা একটা ছোট ঘরের জন্য প্রোডাক্ট যদিও লাগে ইলেকট্রিক আইটেম, নর্মালি 30 থেকে 40 হাজার টাকার মতো লেগে যায় ছোট্ট একটা ফ্ল্যাটের জন্য। আমি একটা জাস্ট ধারণা দিচ্ছি। তো আপনি অনলাইনে না কিনে যদি আপনি আসতে পারেন, যেহেতু Nawabpur থেকে পুরো Bangladesh এ এই প্রোডাক্ট যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি যদি সরাসরি শপে আসেন তাহলে দেখে শুনে আমাদের থেকে আপনারা সুইচ, আপনার কেবল, সার্কিট ব্রেকার, ইন্টেরিয়রের জন্য স্পট লাইট থেকে শুরু করে স্ট্রিপ লাইট এবং ফ্যান, সিলিং ফ্যান থেকে ডেকোরেটিভ যে ফ্যানগুলো, সেগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন পাইকারি রেট এবং অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সেটা হচ্ছে বিক্রিত মাল ফেরত নেওয়া। অর্থাৎ আপনার প্রোডাক্ট যদি অনেক সময় এক্সট্রা থেকে যায়, চাইলে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, পাশাপাশি টাকাও রিটার্ন ব্যাক নিতে পারবেন। আর আমরা সবসময় একজন কাস্টমারকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি একটা হচ্ছে কমিটমেন্ট, আর একটা হচ্ছে আপনার বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, পাশাপাশি আপনার প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটা আপনি যাচাই করে নেবেন যেখান থেকে আপনি প্রোডাক্ট কিনেন। আর আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল প্রোডাক্টটা কাস্টমারকে প্রোভাইড করার জন্য। পাশাপাশি আরও একটি সুইচ খুবই জার্মান ডিজাইনে, জার্মান টেকনোলজি বলেন বা জার্মান ডিজাইন বলেন, RDNA, খুবই প্রিমিয়াম একটি সুইচ এবং খুবই কোয়ালিটিফুল। যাদের বাজেট বেশি, আমি বারবার বলতেছি, যাদের একটু বাজেট বেশি তারা চাইলে বা শৌখিনতাকে পছন্দ করেন তারা এই টাইপের সুইচগুলো নিতে পারেন। আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং কোয়ালিটিফুল সুইচ। পুশ টাইপের ভিতরে আপনার প্রত্যেকটা সুইচ পুশ করবেন, পাশাপাশি এখানে ইন্ডিকেটর জ্বলবে, অর্থাৎ লাইট জ্বলবে। হ্যাঁ, আর এগুলো প্রাইস রেঞ্জ ধরা হয়েছে 4 গ্যাং 800 প্লাস, 800 প্লাস। তো দর্শক, চেষ্টা করছি কিছু আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। এছাড়াও আমাদের কাছে প্রায় দেখতে পাচ্ছেন এখানে 200 প্লাস সিরিজ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Unique Electric and Lighting এর পেজে অবশ্যই আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। জাযাকাল্লাহু খাইরান।